বন্ধুরা, একটি কেস দেখাচ্ছি আমি, রিউমাটয়েড আর্থারাইটিস। এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার। প্রথমে ছোট ছোট জয়েন্টগুলো, হাতের জয়েন্টগুলো ইনভলভ করে, তারপরে বড় জয়েন্টগুলোতে ইনভলভ করতে শুরু করে। Firstly appear in the wrist, phalanges, এসব ছোট ছোট জয়েন্টগুলো আগে প্রথমে এফেক্ট করে। যে টিপিক্যাল রিউমাটয়েড আর্থারাইটিস। হাতটাই করুন, হাতটা ধরুন এভাবে, দুটো হাতকে একসঙ্গে, আমি দেখাচ্ছি। This is the typical rheumatoid arthritis. এই জয়েন্টগুলো স্টিফ হয়ে যাচ্ছে, স্টিফ হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, মুভমেন্ট কমে যাচ্ছে। রিস্ট জয়েন্টে আস্তে আস্তে এগুলো এলবোতে চলে যাবে। পায়ে ব্যথা হচ্ছে, পায়ে এখন সারা শরীরে ব্যথা করছে,
হ্যাঁ, এখন কথা তো কিছু কথা নেই।
সব জায়গাতে ব্যথা হচ্ছে।
সেকল হেজম খেলে হয়নি।
এটা একটা রিউমাটয়েড আর্থারাইটিস autoimmune disorder.
চিলি Chilli
আমি কেস টেকিং করে ওষুধ দিয়েছিলাম প্রথমেই, প্রচণ্ড ব্যথা, aversion to sweet, desire meat, sympathetic anxiety সব নিয়ে আমি কস্টিকাম দিয়েছিলাম।
খুব ভালো হয়েছে।
প্রথমবার ভিডিও করা হয়নি। কস্টিকাম 0/1 2 3, এখন নেক্সট ভিজিট 8, আজকে 6 7। আপনি ওষুধ খেয়ে আগে ভালো ছিলেন তো? পুরোপুরি সুস্থ হয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
প্রথমে খুব অবস্থা খারাপ ছিল, তারপরে ভালো হয়ে গেছিলেন।
হ্যাঁ, খুব ভালো ছিল।
এখন একটু একটু আবার ব্যথা করছে, আমি আবার ওষুধ দিচ্ছি, সেরে যাবেন।
হ্যাঁ, এখন ওষুধ খাওয়া উড়িয়ে যাচ্ছে, এটি আর এটি হলো যায় বেটা ফের বেশি হয়েছে।
একটু ওষুধ শেষ হয়ে গেছে, ব্যথা করছে, বেশি হয়েছিল। এখন আগের থেকে অনেকটা ভালো আছেন তো?
অনেক ভালো আছি।
অনেকটাই ভালো আছেন।
হ্যাঁ, কিন্তু এখন এটা এরকম।
প্রপার হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে অনলি সিঙ্গেল মেডিসিনে পেশেন্টকে ইমপ্রুভ করা যায়, অনেক ভালো রাখা যায়। এটাই দেখালাম ভিডিওর মাধ্যমে।